শুনেন পৃথিবীটাকে যদি ভোগ করতে চান আন্তরিক শান্তি যদি আপনি পেতে চান বেশি বেশি ইস্তেক করবেন আলহামদুলিল্লাহ বলেন বেশি বেশি কি করবেন আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ যত বেশি পাবেন দুনিয়ার স্বাদ মানে দুনিয়ার মজা দুনিয়াটার শান্তি সুখ তত বেশি আপনি ভোগ করতে পারবেন আলহামদুলিল্লাহ বলেন হালালের মধ্যে শান্তি আছে হারামের মধ্যে শান্তি শান্তি নাই প্রিয় ভাইরা আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার যারা করে 17টা উপকারের কথা বলেছেন কয়টা এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন এর রাসূল বলেন ইস্তিগফার যারা বেশি বেশি করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুনাহ খাতা গুনাহকে ধুয়ে মুছে মাফ করে দিবেন দুই নাম্বার আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম বেশি বেশি ইস্তেফার করো কোরআনার আয়ত আল্লাহ তালা বলেছেন তাহলে কি হবে লাভটা কি রব আলী আকাশ থেকে এমন বৃষ্টি বর্ষণ করবেন যেটা রহমতের বৃষ্টি হবে যে বৃষ্টিটারই জিগ নিয়ে আসবে বলুন সোহান আল্লাহ তিন নম্বর ইস্তেকফার করি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম সন্তান সম্পদ এবং জীবিকার ব্যবস্থা করে দিবেন যে জীবিকাটা হবে সম্মানজনক জীবিকা বলুন সুবহানাল্লাহ পৃথিবীতে যারা টাকা কামায় দুই ধরনের একটা হচ্ছে লাঞ্ছিত বঞ্চিত হয়ে টাকা নিয়ে আসে কামায়া খেয়াল করেন আর আরেকটা টাকা হচ্ছে সুসম্মানে সম্মান ইজ্জতের সাথে কামায় নিয়ে আসে আছে না নাই কিছু মানুষের থিওরি আছে যে বড়লোক কই জুতা দিয়ে মারলেও সমস্যা নাই তাহা তো পাইতেছি কথা কয় না কই জুতা মারলেও সমস্যা নাই তাহা তো পাইতেছি এরকম বলে কি বলে না আহাম কথা কয় না এটা কি আহাম যেখানে ব্যক্তি স্বাধীনতা নাই যেখানে সম্মান ইজ্জত নাই যেই বস কথায় কথায় মৃত বাপ মা তুলে গালি দেয় এরকম বস বাংলার জমি আছে না নাই আর চাকরিটা এই টিসু পেপারের মতো মানে দুমড়ায়া পর অফিসের ডাস্টবিনে ফেলে আসবে যারা এরকম মুখ খারাপ করে গাল বন্ধ করে ঠিক কিনা বলেন রিক্সা চালায় খাবেন তারপরও মান সম্মান লুণ্ঠিত হতে দিবেন মনে রাখবেন প্রত্যেক রিক্সাওয়ালা সে তার রাজ্যে রাজা কথা কয় না আপনি আপনার রাজ্যে কি আপনার ব্যক্তিত্ব আছে আপনার সম্মান আছে আপনার পার্সোনালিটি আছে আপনার ইজ্জত আছে টাকার পেছনে ছুটে এমন ভাবে নিজের ইজ্জত সম্মান লুণ্ঠিত হতে দেওয়া যাবে না যে পঁচিশ হাজার তো পাচ্ছি দুটো জুতার বাড়ি খাইলে খাইলাম আপনিও আহাম্মক মান সম্মান আগে ঠিক রেখে তারপরে জীবন জীবিকার পিছনে ছুটতে হবে সম্মানজনক জীবিকার ব্যবস্থা করবে কে আল্লাহ তালা খেয়াল করেন এক শ্রেণীর মানুষ আছে অফিসে যখন ঢুকে অন্য অন্য কর্মকর্তারা সালাম দেয় আসসালাম আলাইকুম ভাই ভালো আছেন মানুষ মুসাফা করছে রাস্তাঘাটে সম্মান ইজ্জত করছে এলাকার মানুষ ভালোবাসছে মহাব্বত করছে টাকাও কামাচ্ছে সম্মানজনক জীবিকা আর আরেকটা জীবিকা হচ্ছে টাকা কামাচ্ছে হাইটে গেলে মানুষ বলে খাটাস যাইতেছে রে সুদের ডিলার নিয়ে বয়ে রয়েছে সামনে বলে কাকা খুব ভালো পেছন থেকে বলে সুদ খুব কথা কয়টা জোরে বলেন বিয়ে করতে আসছে ছেলে দেখতে এসেছে অন্য এলাকা থেকে মানুষজন দেখতেছে তিনতলা বাড়ি অনেক বাবারে বাবা মাথা খারাপ তিনতলা বাড়ির মালিক সম্বন্ধ করাই যায় আস্তে করে চায়ের দোকানে যে বলতেছে আচ্ছা চৌধুরী সাহেবের মেয়ে তো খুব সুন্দর দেখলাম লোকটা কেমন নামাজ কালাম তো মাসাল্লাহ খুব ভালোই পড়ে কপালে দেখতেছি কালো দাগ ওই এলাকার সবচেয়ে বড় সুদ করে এটা মান সম্মান থাকলো নি থাকলো তার মানে দেখেন টাকা আসতেছে কিন্তু এটা সম্মানজনক জীবিকা জীবিকা ইস্তেকফার যারা বেশি করে আল্লাহ তারা সম্মানজনক জীবিকার ব্যবস্থা করেন আরো জোরে বলেন দরকার আছে না নাই খবরদার কোন অফিসে যদি এরকম বসেরা বাপ মা তুলে গালি দেয় অফিসে ওই বসরে প্রথমে সতর্ক করবেন কি করবেন আমি শ্রম দিতে এসেছি আপনার গালি শুনতে আসে নাই আমি শ্রম দেব আমার দায়িত্ব আর আপনারাও কাজে ফাঁকি দিবেন না অনেক সময় সুযোগ দেন কেন তার মানে ফাঁকিবাজি করেন দুপুরে খাওয়ার টাইম মনে করেন আধা ঘন্টা আপনি যে দেড় ঘন্টা কাটা আছেন তো আপনারা চুমা দেবে না তো কথা কয়টা চুমা দেবে তখন তো উচ্চ করবে কিন্তু আপনার কোনো অন্যায় নাই কোনো দোষ নাই আপনার বাপ মা তুলে গালি দিবে সেই বসকে সতর্ক করবেন যে আপনিও মানুষ আমিও মানুষ আপনাকে আমি সম্মান করি ভালোবাসি সার খবরদার আমার বাপ মা কোনো গালি দিবেন না কথা বুঝলেন দরকার হয় রিক্সা চালিয়ে খাবেন কিন্তু মান সম্মান এটা সবার আছে এটা নষ্ট হতে দেওয়া যাবে তাহলে মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না সত্য না মিথ্যা বললাম সত্য আর যদি মনে করেন জুতার বাড়ি দুইটা খাইছি কিসছি না এরকম মনে করা যাবে না তিন নম্বর গেল চার নম্বর ইস্তেফার যদি বেশি করেন দিন পালন সহজ হয় এবং কর্মজীবনটা সুখের হয় সুমাহ বলেন পাঁচ নাম্বার আল্লাহ এবং বান্দার মধ্যে দূরত্ব কমে যায় বরং সোহার আল্লাহ যখন ইস্তেফার বেশি করবেন আল্লাহ আপনার হয়ে যাবে আপনি আল্লাহর হয়ে যাবেন আল্লাহ আপনার হয়ে যাবে মানে কি আল্লাহ তালার রহমের ছায়া তালা আপনি যাবেন সোহার আল্লাহ বলেন ছয় নম্বর ইস্তেফারে দুনিয়ায় প্রাধান্য কমে যাবে যখন বেশি ইস্তেকফার করবেন দুনিয়াকে দুনিয়া মনে হবে না দুনিয়া আপনার পেছনে ছুটবে রিজিক কোথেকে আসবে টেরি পাবেন না বলুন সোহার যখন ইস্তেকভার বেশি করবেন মনে রাখবেন কিছু মানুষ দুনিয়া পাগল আর কিছু মানুষ আল্লাহ পাগল দুনিয়ার পেছনে না রিস্কের পেছনে না রিস্কের পেছনে না দুনিয়ার পেছনে না টাকার পেছনে না যিনি রিজিক দাতা তার পেছনে ছুটেন রিজিক এমনি পায়েন নিচে এসে হাজির সোমান আল্লাহ বলেন আল্লাহর পেছনে ছুটেন ছয় নম্বর সাত নম্বর ইস্তেকফারের বরকতে মানুষ ও জিন শয়তান থেকে মানুষ হেফাজত থাকে বলুন সোহান আল্লাহ আট নম্বর বেশি বেশি ইস্তেকফারি যারা ইস্তেকফার করে দিনই ও ইমানই পায় সোহার আল্লাহ বলেন নয় নম্বর ইস্তেকফারে আল্লাহর ভালোবাসা অর্জিত হয় দশ নম্বর ইস্তেকফারের বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায় এগারো নম্বর ইস্তেকফারে দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়ে যায় বারো নম্বর ইস্তেকফারের অভাব ইস্তেকফারের কারণে অভাব এবং বেকারত্ব আল্লাহ সুহান হওয়া তালা দূর করে দেন এটা কোরআনের কথা যে বেশি ইস্তেকফার করবে আর রিজিকের জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যাবে সুহান আল্লাহ বলেন ইস্তেকফার মানে কি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া

আল্লাহর কাছে ইস্তেক দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়ে যায় অনেকে আন্তরিক শান্তি পান না বাড়িতে গেলে শান্তি নাই বাইরে শান্তি নাই খালি হতাশা কোনো সংকট নাই তারপরে মনে শান্তি নাই হয় কেউ না ইস্তেক করেন আল্লাহ তালা সেই দুশ্চিন্তা দূরভিত করে দিবেন তেরো নম্বর ইস্তেক করলে মহান আল্লাহ তালা আনন্দিত হন ইস্তেক ফরের মৃত্যুর সময় ফেরেস্তারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে বলেন সোহান আল্লাহ ইস্তেক হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহর আরসের নিচে ছায়া পায় সোহান আল্লাহ বলেন ষোলো নম্বর কেয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে ইস্তকফারকারী তখন ডানপন্থী মুত্তাকিদের দলে থাকবে এবং মুচকি মুচকি হাসবে কোন চিন্তা নাই সতেরো নম্বর মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে আল্লাহ আকবর বলেন বেশি বেশি ইস্তক করব করবো তাহলে আল্লাহ তালা আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবেন ইংশা যা কিছু বুঝলাম যা কিছু বললাম আপনাকে আমাকে আল্লাহ তালা সবাইকে আমল করার তৌফিক দেন هذا ما عندي والعلم عند الله والسلام عليكم ورحمه الله وبركاته السلام <applause> عليكم